আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব রমজানে গুনাহ মাফের যে বিশেষ তিনটে আমল রয়েছে, চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। পাপ ক্ষমার সর্বোত্তম মাস হলো রমজান মাস। রমজানের দিনগুলোতে আমরা যদি একান্তই আল্লাহর জন্য রোজা রাখি এবং নিজের দোষ ত্রুটির ক্ষমা চাই, তাহলে আল্লাহ আমাদের ক্ষমা করবেন এবং অতীতের সব গুনাহও ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদে ইরশাদ করেন, আর তিনি আল্লাহ তার বান্দাদের তওবা কবুল করেন এবং পাপগুলো ক্ষমা করে দেন। সূরা আশ-শুরা। রমজান মাসের বিশেষ তিনটি আমল গুনাহ মাফের অন্যতম মাধ্যম। এক, ফরজ সিয়াম রোজা মহান আল্লাহ যা শুধু রমজান মাসেই মুসলিম জাতিকে দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান এবং বিশ্বাসের সঙ্গে এবং সওয়াবের আশা রেখে রমজানে সিয়াম রাখে, তার পূর্বেকার পাপরাশি মাফ করে হয়ে যায়। দুই নম্বর, কিয়ামুল লাইল তথা তারাবির নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান এবং বিশ্বাসের সঙ্গে এবং সওয়াবের আশা রেখে তারাবির নামাজ আদায় করবে, তার পূর্বেকার পাপরাশি মাফ হয়ে যাবে। বুখারী শরীফ। তিন, লাইলাতুল কদর এমন একটি রাত যা রমজান মাস ব্যতীত বছরের আর কোনো মাসে পাওয়া যায় না। এ রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এবং উত্তম। এ রাতে মহাগ্রন্থ আল কোরআন নাযিল হয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদরে কিয়ামুল লাইল করবে ঈমান এবং ইহতিসাবের সঙ্গে, আল্লাহ পাক তার অতীতের সব গুনাহ মাফ করে দেবেন। বুখারী শরীফ। পবিত্র রমজানের বিশেষ বিশেষ মুহূর্ত বান্দার দোয়া কবুল হয়, যেমন ইফতারের আগ মুহূর্তে। এই সময়গুলোতে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা এবং অতীত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা আবশ্যক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যতক্ষণ না সে ইফতার করে এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। ইবনে মাজাহ শরীফ। তাই আমাদের উচিত রমজানে হতভাগা না হয়ে তওবা করে নিজের গুনাহ মাফ করে নেওয়া। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।